এইবার আমার বড় মেয়ে শ্রীজা তার জন্মদিনে হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে একটা জামা কিনেছে, তাই আমরা সবাই আমার শ্রীজার সাথে ম্যাচিং করে আমার ছোট দুই মেয়ে আর আমি হোয়াইট কালার ড্রেস পরার চেষ্টা করেছি। সো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমরা তো অনেক ভালো আছি। আমার বড় মেয়ে শ্রীজার যেহেতু জন্মদিন, আর ওর জন্মদিনের শপিং ব্লগ তো তোমাদের সাথে শেয়ারই করেছি। আর এই যে আমার শ্রীজা রেডি হয়ে গিয়েছে, আর শ্রেষ্ঠাকেও এদিকে রেডি করে দিয়েছিলাম। আর ওই যে দেখুন শ্রেষ্ঠা আয়নার দিকে তাকিয়ে কত অঙ্গভঙ্গি রংঢং করছে। বাচ্চাদের এই সময়টা আসলে এরকমই যায়। মেয়ে বাচ্চারা যতই বড় হতে থাকে তাদের সাজগোজের প্রতি আগ্রহটা দিন দিন ততই বাড়তে থাকে। সেটা ছোট বাচ্চাই হোক, মানে 2 বছরের ছোট বাচ্চাই হোক বা 40 বছরের মহিলা, মেয়েরা সাজগোজের প্রতি খুবই অবসেশন থাকে। আর এই যে দেখেন আমি আমার ত্রিধাকে রেডি করে দিচ্ছি, সেও কিন্তু আয়নার দিকে তাকিয়ে এরকম অঙ্গভঙ্গি রংঢঙি করছে। বাচ্চারা দিন দিন যত বড় হতে থাকে তাদের এই সময়গুলো সত্যিই উপভোগ করার মতো। আপনি তাদের সাথে থাকলে প্রতিদিন কিছু না কিছু নতুন নতুন জিনিস দেখতেই পারবেন। তারা নতুন নতুন কথা বলছে, নতুন নতুন জিনিস শিখতে পারছে। আর বাচ্চারা যখন নতুন নতুন কোনো কিছু শিখতে পারে, বাবা মা মনে হয় সব থেকে সব থেকে সব থেকে বেশি খুশি হয়। তবে সারাদিন আসলে বাচ্চাদের সাথে থাকাটা খুবই টাফ একটা ব্যাপার, কিন্তু বাচ্চাদেরকে হ্যান্ডেল করা এত টাফেস্ট একটা জব, এটা একমাত্র যারা বাচ্চাদের দেখাশোনা করে তারাই অ্যাকচুয়ালি বলতে পারবে। বাংলাদেশে তো বেশিরভাগ মায়েরাই বাচ্চাদেরকে টেক কেয়ার করে, বাবারা খুব কমই টেক কেয়ার করে। আমার ক্ষেত্রেও কিন্তু কিছুটা সেম, আমি সারাদিন ওদেরকে আসলে টেক কেয়ার করি। তবে শ্রীজাকে যখন প্রাইভেটে বা স্কুলে নিয়ে যাওয়ার হয় বা ত্রিধাকে যখন স্কুলে নিয়ে যাই, স্কুলে নিয়ে যাওয়ার দায়িত্বটা কিন্তু আমারই, আবার নিয়ে আসার দায়িত্বটা হচ্ছে শ্রীজার পাপার। মানে কাজ না একটু ভাগাভাগি করে নেই। সারাদিন বাসায় আমি দেখাশোনা করতে পারি, কিন্তু বাইরের দিকটা আসলে একা আসলে হ্যান্ডেল করাটা আমার জন্য একটু টাফ হয়ে যায়, কারণ ত্রিধাও কিছু অনেকটা ছোট, আবার শ্রেষ্ঠা তো বেশ ছোটই, এই জন্য আর কি। আর বাবারা যদি বাচ্চাদের সাথে 1 ঘন্টা থাকে তাহলে দেখা যাবে বাবাদের অবস্থা আসলে কেমন হয়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার শ্রেষ্ঠা আর ত্রিধা রেডি হয়ে গিয়েছে। এবার আমিও একটু রেডি হয়ে নিচ্ছি। আমিও একটা হোয়াইট কালার গ্রাউন্ড পরেছি। আর নিওরের এই লিপস্টিকটা জাস্ট ওয়াও, একটা চকলেট কালার লিপস্টিক, মানে যে কোনো ড্রেসের সাথেই না এই চকলেট কালার লিপস্টিকটা পরে বের হয়ে যাওয়া যায়। এই যে টিপটাপ করে আমিও রেডি হয়ে গিয়েছি। আর শ্রীজার পাপাও একটা ব্লু কালার আর হোয়াইট কালারের মধ্যে টি শার্ট পরেছে। এই যে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। আমার শ্রেষ্ঠা আবার চলে এসেছে আমার ভিডিও করা দেখে, তাই তার সাথে একটু ছবি আর ভিডিও করে নিলাম। এবার আমার শ্রীজার জন্মদিনের কেক কাটতে যাব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন, আর ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের সবাইকে কেমন লাগছে সেটা জানাতেও ভুলবেন না। আর নেক্সট ভ্লগে শ্রীজার জন্মদিনের ভ্লগটা আমি আপলোড করব। So tata.